ইমান মানে হলো একটা শক্তি। ইমান আমরা অনেক সময় বলি ইমানের কাজ অনেক কিছু, কিন্তু ইমান বোঝাটাই হলো আমাদের কাছে একটা অবশ্যই বোঝার দরকার। ইমান বুঝতে হলে আমি সহজে চলে যাই একটি জায়গায়, সেটা হচ্ছে এখানে আমরা যারা অবস্থান করেছি প্রাপ্ত বয়স অনুসারে কম বেশি আমরা সবাই বাপ মা থেকে শুরু করে বাহিক বন্ধু সমাজে কম বেশি মিশক হয়েছিলাম। একটা সন্তান একটা মার সাথে কত কানেকশন থাকে, কত আন্তরিকতা থাকে, এটা একমাত্র মাই জানে। আর প্রাপ্ত বয়সের মধ্যে যখন একটা ছেলে আর একটা মেয়ে মনের বিনিময় হয়ে যায়, ওই পতিক প্রতিভা দুইজনের মধ্যে একে অপরের মধ্যে যতই দোষ থাকে, তারা ভালোবাসার কারণে কোনো দোষ দেখে না, চোখে মনেও পড়ে না। সেখানে সম্পূর্ণ থাকে একটা বিশ্বাস। এই বিশ্বাস মানে যে যাই বলুক কিন্তু আমি ভালোবাসি। ঠিক ইমান বিশ্বাসটা এরকম একটা জিনিস, যে যাহা বলিব বলুক, আমি আমার রাসূলকে ভালোবাসি। এই যে রাসূল শব্দটি আমরা যথাসময় ব্যবহার করে আসছি, করব। রাসূল শব্দটি পৃথক শব্দ না, নবী শব্দটি পৃথক, অলি শব্দটি পৃথক। তুমি আপন করে নিলে আপন হবে, আপন না করলে পৃথক থাকবে। তো রাসূল একটি শব্দ। যাই হোক, এখানে আগে অনেক কথা বলা হয়েছে, বলবো, বলা থাকে, থাকবে। মূলে কথা হলো আজকে যে রাতটা, এ রাতটা আমাদের কাছে আল্লাহ নবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় এই রাত্রে সন্ধ্যার পর থেকে শুরু করে 15ই শাবান মাসের 15 তারিখ পূর্ণময় রাত্র, পূর্ণময় পুরস্কার, অফুরন্ত নিয়ামত ও রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার জন্যে নিয়ে বসে আছেন। যতক্ষণ পর্যন্ত সন্তান করুণ কান্না না করলে মায়ের অন্তর নরম হয় না, দুধ পায় না, ঠিক তেমনই আজকে রাত্রে যে যতটুকু করতে পারবে মনের ঘরের থেকে, মনের দিক থেকে, তার পুরস্কার ততই বেশি থাকবে। এটা করণীয় নিয়ম নীতি যা কিভাবে সেটা আমরা সামনের আলোচনার মধ্যে যাব। মূলে আমি কথাটা বুঝাইতে চাচ্ছি, এটা দূরে কাছের অনেকে আমরা এখানে আছি ইনশাআল্লাহ, মালিকের মেহেরবান দয়ায় আমরা উপস্থান করতে পারছি। তবে ইচ্ছাটা ছিল আমাদের, আমি যদি ইচ্ছা না করতাম তবে আমি এখানে আসতে পারতাম না। আমি ইচ্ছা করেছি, নিয়ত করেছি, আল্লাহ সে নিয়তের উপরে বরকত ও সফল দান করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ।
এবং এই নিয়তটা যাতে আমাদের সফল হয় সেদিকে আমরা খেয়াল করব। দেখা করেছি, শুনেছি, এটাই শেষ নয়, আরও কাজ আছে। আমি কাউকে জোর করে বলবো না থাকতে হবে, আমি বলবো এবাদতের জন্য আজকের রাতটা আল্লাহর নামে খরচ করবেন, কষ্ট করবেন। আর কষ্ট মন নিয়ে জোর করে যদি আপনি বসে থাকেন, সেই আবাদতটা মাকরুফ হয়ে যাবে। আপনাকে আনন্দের মন নিয়ে বসে থাকতে হবে। আজকে রাত্রে কি হবে জানি না, তবে আমি আল্লাহর রাসূলের উপরে বিশ্বাস রাখছি। যেখানে রাসূল থাকেন সেখানে আল্লাহও থাকেন। রাসূল ছাড়া আল্লাহকে স্মরণ করা যায়, ডাকা যায়, কিন্তু আল্লাহ সাক্ষী দিয়েছেন রাসূল ছাড়া আমাকে ডাকিয়া ওই রকম বোকার দেশে বসত করা। অতএব আল্লাহ সব কিছুর মালিক, কিন্তু আমরা রাসূল ধরেই আল্লাহর কাছে যেতে হবে। রাসূলের আদর্শ, নিয়ম এবং পুরস্কার অনুসারে আমরা এই কাজগুলা, দিনগুলা পালন করব, করে যেতে হবে।